আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে 31শে জুলাই rtk2.0 প্রোগ্রামের লেবি এখনও বাহার করা যাচ্ছে কি না এবং যাদের পাসপোর্ট নাম্বারটা ইমিগ্রেশনের ওয়েবসাইটে 12 লেখা দেখা যাচ্ছে তারা লেবি বাহার করতে পারবে কি না, এ ব্যাপারে রয়েছে বিস্তারিত তথ্য। এবং জোহর রাজ্যে কতাটিঙ্গি একটা স্থান থেকে 110 জন প্রবাসীকে আটক করা হয়। ওই স্থানে 791 জন লোককে যাচাই বাছাই করা হয় এবং সেখান থেকে 110 জন প্রবাসীকে আটক করা হয়। এ ব্যাপারে রয়েছে কিছু সংক্ষিপ্ত আলোচনা এবং ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। যারা rtk2.0 প্রোগ্রামের এই বিষয়টা নিয়ে লেভি ভাইয়ের নিয়ে সমস্যা আছেন অবশ্যই তাদের সমাধানটা অবশ্যই খুঁজে পাবেন এই ভিডিওর ভিতরে। সময় তো মালয়েশিয়া প্রবাসী ভাই ও বন্ধুরা, প্রথমে একটু আলোচনা করে আসি ইমিগ্রেশন অপারেসি সম্পর্কে। আমি বিগত 2 থেকে 3 দিন আগে একটা ভিডিও করেছি জোহর রাজ্যে ইমিগ্রেশন অপারেসি সম্পর্কে। এখানে ডাইরেক্টলি ইমিগ্রেশন ওয়েবসাইট থেকে বা ইমিগ্রেশন দপ্তর থেকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে জোহর রাজ্যে। এখানে হাজার হাজার প্রবাসী বা ফরেনাররা অবৈধভাবে বিভিন্ন জায়গায় কাজ করতেছে এবং বিভিন্ন জায়গায় হটস্পট চিহ্নিত করে রেখেছে ইমিগ্রেশন থেকে এবং গোয়েন্দা সংস্থা দ্বারা তদন্ত করে তারা অপারেসি পরিচালনা করছে। সেই অনুযায়ী আজকে 31শে জুলাই জোহর রাজ্যের কতাটিঙ্গি একটা স্থানে অপারেসি পরিচালনা করে 700 জন প্রবাসীকে যাচাই বাছাই প্রক্রিয়া করে এবং সেখান থেকে 110 জন প্রবাসীকে আটক করা হয়। এবং এদের ভিতরে অনেকেরই রয়েছে ভ্রমণ ভিসা, যারা ট্যুরিস্টে এসে বিভিন্ন জায়গায় কাজ করতেছে। এবং জোহর রাজ্যে ইমিগ্রেশন হেড অফিসার তিনি এখানে যে প্রেস ব্রিফিংয়ে যেটা বলেছে, বিভিন্ন দেশ থেকে ট্যুরিস্টে এসে কাজ করতেছে বিভিন্ন স্থানে, বিশেষ করে জোহর রাজ্যে বিভিন্ন স্থানে তারা কাজ করতেছে বা কাজ খুঁজতেছে। সেই অনুযায়ী তাদের গোয়েন্দা সংস্থা দ্বারা তারা কিন্তু একটা পর্যালোচনা করে বিভিন্ন জায়গায় অপারেসি পরিচালনা করতেছে। এমতো অবস্থায় আপনারা যে যেখানে কাজ করতেছেন খুবই সতর্কতা অবলম্বন করবেন। এবং যেহেতু এই জোহর রাজ্যে একটা রেড অ্যালার্ট জারি করেছে ইমিগ্রেশন থেকে, এখানে প্রচুর পরিমাণে অপারেসি পরিচালনা করবে ইমিগ্রেশন থেকে। এবং আপনারা যারা বা যাদের হাতে বৈধ নথিপত্র নেই বা মালয়েশিয়ায় থাকার জন্য কাগজপাতি নেই, অবশ্যই এই স্থান থেকে আপনারা একটু ভিন্ন জায়গায় কাজ নেওয়ার চেষ্টা করবেন বা খুবই সাবধানতা অবলম্বন করবেন। দ্বিতীয়ত যে বিষয়টা হচ্ছে, অনেকেই জিজ্ঞেস করেছেন 28শে জুলাই এরপরে আর লেভি ভায়ার করা গিয়েছিল না অনলাইনে, এখন কি যাচ্ছে কি না? আজকে 31শে জুলাই, আজকে 31শে জুলাই অবশ্যই আপনি অফলাইনে লেভি ভায়ার করতে পারবেন। এবং যাদের ভিসাটা বা যাদের পাসপোর্ট নাম্বারটা ইমিগ্রেশন ওয়েবসাইটে 12 লেখা দেখা যাচ্ছে বা 12 দেখা যাচ্ছে, অবশ্যই আপনি কিন্তু অফলাইনে বা আপনার বস অফলাইনে কিন্তু ইমিগ্রেশনে গিয়ে আপনার লেভিটা ভায়ার করতে পারবে। এতে কোনো ধরনের সমস্যা হবে না বা লেভি অবশ্যই আপনার লেভিটা জমা নিবে, যেহেতু আপনার পাসপোর্ট নাম্বারটা তারা ইমিগ্রেশন ওয়েবসাইটে আপডেট করেছে বা দেখাচ্ছে 12, অবশ্যই আপনার লেভিটা ভায়ার করতে পারবে অফলাইনে। এবং 28শে জুলাই অনলাইনে ভায়ারটা কিন্তু বন্ধ হয়ে গেছে। এখন আপনার বস চাইলেও কিন্তু অনলাইনে ভায়ার করতে পারবে না। এখন সরাসরি আপনার বস ইমিগ্রেশনে গিয়ে অফলাইনে ভায়ার করতে পারবে আপনার ভিসার জন্য লেভিটা। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সময় তো মালয়েশিয়া প্রবাসী ভাই ও বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন মালয়েশিয়া প্রতিদিনের ইমিগ্রেশন আপডেট তথ্য পেতে।